আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো যে নগদের লেনদেন কীভাবে চেক করবেন। আপনি একটা লেনদেন করেছেন দুই দিন আগে বা তিন দিন আগে, সেই লেনদেনটা আপনি কীভাবে চেক করতে পারেন, ঠিক আছে। এই সম্পূর্ণ বিস্তারিত আমি আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দিব, তাই সাথে থাকবেন। আপনারা দেখছেন nil darpan bd এবং আমি সাথে আছি মোহাম্মদ সোহেল মিয়া। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে এখানে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেল চালু করে দিবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। তাহলে চলুন আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে আপনি কীভাবে ট্রানজ্যাকশন বা লেনদেন চেক করবেন নগদ অ্যাকাউন্টে। দেখতে পাচ্ছেন আমি নগদ অ্যাপসে আছি, এখান থেকে আমি সহজভাবে আপনাকে দেখিয়ে দেব। আপনারা জানেন যে নগদ অ্যাপসে লগ ইন করলে এরকম একটি ইন্টারফেস আসে। এখান থেকে আপনি সরাসরি নিচে দিকে দেখেন ট্রানজ্যাকশন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করলে কিন্তু আপনার লেনদেনগুলো এখানে দেখতে পাবেন, ঠিক আছে। এখানে দেখতে নভেম্বর সিলেক্ট করা আছে, এখান থেকে কিন্তু আপনি মাসটা এখানে ব্যাক দিতে পারেন, তিন মাসে আপনি দেখতে পারবেন এখান থেকে আলাদাভাবে, ঠিক আছে। তাই আমি নভেম্বর মাসেরটাই আমি দেখাচ্ছি, ঠিক আছে। এখান থেকে আমি ক্যাশ আউট করেছি মিনার স্যার নগদ, মানে নাম্বারটা সেভ করা আছে তার জন্য তার নাম দেখাচ্ছে। দুই হাজার টাকা আমি করেছি, টাইম সহ কিন্তু দেওয়া আছে। এই ক্যাশ আউট ফি ওই দুই হাজার টাকা ক্যাশ আউট করে কাটছে আমার পঁচিশ টাকা, তারপর সেন্ড মানি করেছি ছয়শো তিরিশ টাকা, ঠিক আছে। এখানে কিন্তু আলাদাভাবে সম্পূর্ণ বিস্তারিত দেখতে পাবেন, ঠিক আছে। আপনার কোনটা দরকার সেখানে কিন্তু মোবাইল নাম্বার সহ দেওয়া আছে। তারপর এখানে দেখেন আমি এই সেন্ড মানি চারশো বাহাত্তর টাকা আমি করেছি, টাইম সহ দেওয়া আছে। এখানে যদি একটা মাঝখানে ক্লিক করেন, এখানে ক্লিক করলে কিন্তু সম্পূর্ণ এরকম একটি একটা লেনদেন দেখতে পারেন, ঠিক আছে। অ্যাকাউন্ট নাম্বার সহ, তারপর ট্রানজ্যাকশন আইডি, ডেট, টাইম সব কিছু কিন্তু এভাবে দেওয়া আছে, ঠিক আছে। এভাবে আপনারা চেক করতে পারেন। ওলা সিলেক্ট করা আছে, ঠিক আছে। তারপর এখানে ইন আছে, আউট আছে। ইন মানে কি আপনি ক্যাশ ইন করেছেন বা কেউ সেন্ড মানি করেছে, এটা এখানে থাকবে ইন। আউট আপনি ক্যাশ আউট করেছেন বা সেন্ড মানি করেছেন সেটা এখানে আউটে থাকবে। আলাদাভাবে যদি চেক করতে চান যে আমাকে কে কে পাঠাচ্ছে সেটা দেখবো, তাহলে ইনে ক্লিক করবেন, ঠিক আছে। আউট আপনি কত টাকা বের করেছেন, ক্যাশ আউট করেছেন বা সেন্ড মানি করেছেন দেখতে পাচ্ছেন, ঠিক আছে। ক্যাশ আউট সেন্ড মানি এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু থাকবে মোবাইল রিচার্জ, এটা কিন্তু আউটে থাকবে, ঠিক আছে। আর আপনি যদি অল দেখতে চান এ টু জেড, তাহলে অল ক্লিক করে এখানে সম্পূর্ণ এভাবে দেখতে পারেন। তাহলে আশা করি আপনি বুঝতে পারছেন যে নগদ অ্যাকাউন্টের কীভাবে লেনদেন চেক করতে হয়।